একটা ছোট্ট ভুল কিভাবে জীবন নষ্ট করে দিতে পারে, তারই বড় উদাহরণ হলো এই কাহিনী। হিন্দু পৌরাণিক ইতিহাসে এমন কিছু ভয়াবহ অভিশাপের কথা উল্লেখ আছে, যার প্রভাব বর্তমান সময়েও দেখা যায়। স্বয়ং দেবতারাও এই অভিশাপের হাত থেকে রক্ষা পায়নি। সনাতন শাস্ত্রে যে সীতাকে মা লক্ষ্মীর অবতার বলা হয়, হিন্দু পুরাণে যেখানে দেবী সীতাকে ত্যাগের প্রতীক বলা হয়েছে, যে সীতা তার স্বামী শ্রীরামচন্দ্রের পাশে দাঁড়ানোর জন্য রাজ্য সুখ হাসি মুখে ত্যাগ করে 14 বছরের জন্য বনবাসে গিয়েছিলেন, সেই পরম মাতাময়ী নারী কি কাউকে অভিশাপ দিতে পারে? অথচ এমনটাই হয়েছিল রামায়ণে। মাতা সীতার সেই অভিশাপের বোঝা আজও বয়ে বেড়াচ্ছে এই চারজন। নয়নচন্দ্র মুখোপাধ্যায়ের সচিত্র কৃত্তিবাস রামায়ণ গ্রন্থে বর্ণিত আছে এই ঘটনাটি। তাহলে চলুন আমরা জেনে নিই মাতা সীতা কেন এই চারজনকে অভিশাপ দিয়েছিলেন এবং এই অভিশাপের বোঝা আজও তারা বহন করে চলেছে। ত্রেতা যুগের কথা। রানী কৈকেয়ীর চাওয়া বরে অযোধ্যার ভাবী রাজা তথা দশরথ নন্দন শ্রীরামচন্দ্রের কপালে রাজ্য সুখের বদলে জুটল বনবাস। বনবাসে তার সঙ্গে চললেন শ্রীরামচন্দ্রের ছায়াসঙ্গী ভ্রাতা শ্রী লক্ষ্মণ এবং তার সহধর্মিণী দেবী সীতা। এদিকে প্রাণের চেয়ে প্রিয় পুত্র শ্রীরামের এহেন আকস্মিক বিদায় কোনোভাবেই মেনে নিতে পারেনি রাজা দশরথ। পুত্র শোকে রাজা দশরথ তার অন্তিম নিঃশ্বাস ত্যাগ করলেন। পিতৃবিয়োগের সংবাদ পৌঁছল রাম, লক্ষ্মণ ও সীতার কাছে। শোকে কাতর হয়ে পড়লেন তারা। এরপর তারা সিদ্ধান্ত নিলেন ফল্গু নদীর তীরে তথা গয়াধামে রাজা দশরথের উদ্দেশ্যে পিণ্ডদান করবেন। সিদ্ধান্ত মোতাবেক রাম লক্ষ্মণ তাদের কিছু সম্বল বিক্রয় করে পিতার পিণ্ডদান অনুষ্ঠানের জন্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী ক্রয় করার জন্য বেরিয়ে গেলেন। কিন্তু বহুক্ষণ অতিবাহিত হওয়ার পরেও রাম লক্ষ্মণ পিণ্ডদান করার সামগ্রী নিয়ে কুটিরে ফিরলেন না। এদিকে মাতা সীতা ব্যস্ত ছিলেন তার স্বর্গীয় শ্বশুর ঠাকুরের পিণ্ডদানের অনুষ্ঠান আয়োজনে। ঠিক তখনই ঘটে গেল এক অবিশ্বাস্য ঘটনা। মাতা সীতা হঠাৎ এক পরিচিত কণ্ঠস্বর শুনতে পেলেন। এই কণ্ঠ স্বয়ং রাজা দশরথের। কিন্তু তা কি করে সম্ভব? মাতা সীতা ভাবলেন তিনি হয়তো ভুল শুনেছেন। তিনি আবার নিজের কাজে মন দিলেন। তখন আবার শোনা গেল সেই কণ্ঠস্বর, হেনকালে দশরথ সীতার সাক্ষাতে উপনীত হয়ে কন শুনো ওমা সীতে, ক্ষুধার জ্বালায় আমি না পারি তিষ্ঠিতে, তুমি বধূ আমি তব শ্বশুর ঠাকুর, প্রদানী বালির পিণ্ড ক্ষুধা কর দূর। প্রাণাধিক সীতা দেবী কহি তব স্থান, তুমি আমার নিকটে রামেরও সমান।
অর্থাৎ রাজা দশরথ তার পুত্রবধূর কাছে বালির পিণ্ড চাইলেন, কারণ তার কাছে দেবী সীতা তারই পুত্র শ্রীরামের সমান। কিন্তু এটা কিভাবে সম্ভব? সনাতন শাস্ত্রে নারীদের পিণ্ডদান করার রেওয়াজ নেই। অন্যদিকে রাম লক্ষ্মণ গেছেন পিণ্ডদান করার সামগ্রী আনতে এবং তারাই পিণ্ডদান করার অধিকারী। সীতা কহিলেন, দেব কহি যে তোমারে, কি করে দেব যে পিণ্ড রাম অগোচরে। দশরথ কন ওমা সীতা চন্দ্রমুখী, লোকজন ডাকিয়া আনি করে রাখো সাক্ষী। সীতা যখন রাজা দশরথকে পিণ্ডদান করতে অপারগতা প্রকাশ করলেন, তখন দশরথ বললেন, তুমি আমার কাছে রামেরই সমান, তুমি লোকজন ডেকে এনে সাক্ষী রেখে আমাকে পিণ্ডদান করো। সীতা তখন শ্বশুর ঠাকুরের অনুরোধ উপেক্ষা করতে না পেরে রাজা দশরথকে পিণ্ডদান করলেন। অত বলি পিণ্ড সীতা করেন অর্পণ, হস্ত মেলিয়া দশরথ করেন গ্রহণ। পিণ্ডদান গ্রহণ করে দশরথ সীতাকে আশীর্বাদ করে স্বর্গলোকে প্রস্থান করেন। এই পিণ্ডদান অনুষ্ঠানের সাক্ষী হিসেবে মাতা সীতা পাঁচজন সাক্ষী রাখলেন। এদেরকে সীতা অনুরোধ করলেন, রাম লক্ষ্মণ ফিরে এলে তারা যেন রাজা দশরথের উপস্থিত হওয়া এবং পিণ্ডদান গ্রহণের ঘটনা রাম লক্ষ্মণকে অবহিত করেন। এই সাক্ষীগণ ছিলেন একজন পুরোহিত, একটি তুলসী গাছ, একটি গাভী, ফল্গু নদী এবং একটি বটবৃক্ষ। অন্যদিকে দশরথের পিণ্ডদান করার সামগ্রী সংগ্রহ করে রাম লক্ষ্মণ কুটিরে ফিরলেন। তারা আসলে দেবী সীতা সমস্ত ঘটনা তাদেরকে বর্ণনা করলেন। হেথা প্রভু রামচন্দ্র অতি তরাপর, শ্রাদ্ধের সামগ্রী লইয়া আইলা সত্বর। রামেরে দেখিয়া সীতা হরিষ অন্তরে, নিবেদন করিলেন রামের গোচরে। সীতা কহিলেন, শুনো নিবেদিত ঠাকুর, এখানে আসিয়াছিল স্বর্গীয় শ্বশুর। বালিপিণ্ড দিতে মোরে দশরথ কন, তাইতে বালির পিণ্ড করিনু অর্পণ। লইয়া বালির পিণ্ড গেলা স্বর্গপথ, শ্বশুর আদেশে নাথ করেছি এমন। সীতার কথা শুনে বিস্মিত হলেন রাম লক্ষ্মণ। তাদের চোখে মুখে ফুটে উঠল সন্দেহ ও অবিশ্বাসের ছাপ। এমত অবস্থায় সীতা দেবী রাম লক্ষ্মণকে সেই পাঁচজন সাক্ষীর কাছে নিয়ে গেলেন। কিন্তু সাক্ষীগণের মধ্যে একমাত্র বটবৃক্ষ ছাড়া বাকি সবাই মিথ্যা সাক্ষী দিলেন। তাদের এহেন আচরণে অত্যন্ত ক্রুদ্ধ হলেন মাতা সীতা। তিনি তাদের প্রত্যেককে আলাদা আলাদা অভিশাপ দিলেন এবং এই চারজন আজও বয়ে চলেছে তাদের এই অভিশাপকে। তিনি ফল্গু নদীকে অভিশাপ দিয়ে বলেন, এই নদী সারা বছর শুকনো থাকবে, এমনকি বর্ষাকালেও খরা দেখা দেবে। শুধুমাত্র এই নদীর নিচ দিয়ে বইবে জলের ধারা। এইভাবেই তাকে সারা জীবন কাঁদতে হবে। তাই আজও গয়ার সেই ফল্গু নদী অন্তঃসলিলা হয়ে বয়ে বেড়াচ্ছে। এরপর দেবী সীতা তুলসী গাছকে অভিশাপ দিলেন। তিনি বললেন, তুমি পবিত্র বটবৃক্ষে পরিণত হলেও তোমার জন্ম হবে যেখানে সেখানে। এছাড়াও তোমার উপর বন্য পশু পাখি তাদের মলমূত্র ত্যাগ করবে।
এরপর মাতা সীতা গাভীকে অভিশাপ দিয়ে বললেন, প্রতিটি বাড়িতে তোমার পুজো হলেও সেই বাড়ির সকল মানুষের এঁটো খাবার তোমাকে খেতে হবে। এছাড়াও তোমার মুখের এঁটো সব সময় অপবিত্র বলে গণ্য হবে। পবিত্র বলে গণ্য হবে তোমার পিছনের অংশ তথা গোবর, মলমূত্র ইত্যাদি। এরপর তিনি পুরোহিতকে অভিশাপ দিয়ে বললেন, তোমরা কখনোই পরিতৃপ্ত হবে না। পুজো অর্চনার পরে যা কিছু অনুদান পাবে তা দিয়ে কখনো তোমাদের দারিদ্রতা ঘুচবে না, এমনকি কোনো আশাও তোমাদের পূর্ণ হবে না। চিরকাল দারিদ্র্যের নিচে কাটাতে হবে তোমাদের। সেই থেকেই অভাব পুরোহিতের নিত্য সঙ্গী হলো। অবশেষে সত্য সাক্ষী দিয়েছিল সেই বটগাছটি, যাকে প্রাণ ভরে মা সীতা আশীর্বাদ করেছিলেন। তিনি বটবৃক্ষকে আশীর্বাদ দিয়ে বলেছেন, যখন এখানে কেউ পিণ্ডদান করতে আসবে তারা তোমাকেও পুজো করে সুতো বেঁধে যাবে। তোমার আয়ু হবে দীর্ঘ, নাম হবে অক্ষয় বট। পরিশ্রান্ত মানুষ তোমার আশ্রয়ে খুঁজে পাবে পরম প্রশান্তি। তোমার ফল হবে পশু পাখিদের সুমিষ্ট খাবার। কালের সাক্ষী হয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকবে তুমি। কিন্তু পাঁচজন সাক্ষীর মধ্যে চারজনই মিথ্যা সাক্ষ্য প্রদান করায় দশরথ পুত্ররা পুনরায় পিতার পিণ্ডদানের উদ্দেশ্যে পিণ্ডদানে বসলেন। তখন স্বর্গ থেকে দশরথ পুনরায় আবির্ভূত হলেন এবং পুত্রদের জানালেন, দেবী সীতা সফলভাবে ওই কাজ সম্পূর্ণ করেছেন, এর পুনরাবৃত্তি নিষ্প্রয়োজন। এরপর রাম লক্ষ্মণ দুই ভাই নিজেদের ভুল বুঝতে পেরে লজ্জিত হন এবং মাতা সীতার কাছে ক্ষমা প্রার্থী হন। এখন প্রশ্ন হলো, এই চারজন কেন মিথ্যা সাক্ষী দিয়েছিলেন? বলা হয় পুরোহিত মিথ্যা সাক্ষ্য দিয়েছিলেন রামচন্দ্র আবার পিণ্ডদান করলে তিনি যথেষ্ট পরিমাণে দান দক্ষিণা পাবেন এই লালসায়। গাভী মিথ্যা সাক্ষ্য দিয়েছেন পিণ্ডদান অনুষ্ঠানের খাবার ভক্ষণ করার লালসায়। ফল্গু নদী মিথ্যা সাক্ষ্য দিয়েছিল রামচন্দ্রের পুণ্য স্পর্শ পাওয়ার আশায়, এবং তুলসী মিথ্যা সাক্ষ্য দিয়েছিলেন তার আরাধ্যকে আরো একবার তার পত্র স্পর্শ করানোর উদ্দেশ্যে। তবে কোনো কোনো ক্ষেত্রে এই সাক্ষীদের নাম ভিন্ন হতে দেখা যায়। যেমন কেউ কেউ বলেন তুলসীর স্থানে একটি কাককে সাক্ষী রেখেছিলেন দেবী সীতা। আবার কোনো কোনো মতে নারদের পরামর্শে মিথ্যা সাক্ষী দিয়েছিলেন এই সাক্ষীগণ। কিন্তু কারণ যাই হোক, এই চারজন কিন্তু আজও অভিশাপের ফল ভোগ করে চলেছে।
বন্ধুরা, তোমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দাও, আর এরকম আরও ভিডিও পেতে গেলে আমাদের সাথে থাকো।